Hello everyone, hello Maldives. Disha ভয় পাইছে। সো দেখো কে আছে, বাপ্পি হ্যালো বল। সো সবাই আমাদেরকে জিজ্ঞেস করতেছিলেন যে আমরা কোথায় আসছি। আমরা আসলে মালদ্বীপে আসছি অ্যান্ড আমরা অনেক সুন্দর একটা রিসোর্টে আসছি, উঠছি এখানে। সো দিশা সবাইকে হ্যালো বলো।
হ্যালো,
সবাই কেমন আছেন? আপনাদের লাইভে শেয়ার হইলাম,
জয়েন হইলাম।
জয়েন হইলাম। আর আমরা আছি হচ্ছে মালদ্বীপে। দিশাকে কেমন লাগছে কমেন্ট করে জানান। হুম
আমার ড্রেস চেঞ্জ করতে ইচ্ছে করতেছে।
বাবা
সরি, मैं क्षमा चाहती हूँ।
আচ্ছা, দিশা কেমন আছো? হ্যাঁ দিশা ভালো আছে। এই যে বাপ্পি,
এটা খাই ফেলো না।
আমার পসিবল না।
আমার তোমার তো পেট ভরা, তুমি খেয়ে ফেলো।
আমি আর খাবো না, আমাকে আরো মোটা বানাতে চাও?
ইয়েস,
সরি, আমি এত মোটা হইতে পারবো না, আপনি হন মোটা হইতেছেন।
আমি তো মোটাই।
দিশার প্রথম বিদেশে ভ্রমণ। হ্যাঁ দিশার ফার্স্ট টাইম বিদেশে ভ্রমণ। অ্যান্ড <clears throat> দিশার হচ্ছে যখন খুবই ছোট তখন থেকেই দিশা মানে দেশের বাইরে, হ্যাঁ তখন থেকে দিশা হচ্ছে খুবই খুবই এক্সাইটেড, সে দেশের বাইরে ঘুরতে আসবে।
হ্যাঁ, তখন থেকে আমার হাতে একটা তিল আছে।
এবং ছোটবেলা থেকে আমাকে বলতো। আমি বললাম ঠিক আছে, তোমাকে আমি কোনো না কোনো সময় নিয়ে যাব।
চাপা দেই দই
তো এই যে ফাইনালি আমি তাকে মালদ্বীপ নিয়ে চলে আসলাম, সে অনেক হ্যাপি। আমার ভাইকেও নিয়ে আসছি। এই ট্যুরটা আমার পক্ষ থেকে দিশাকে আর আমার ভাইকে দিছি, because দিশা এর আগের ট্যুরটা হচ্ছে আমার বড় বোন বাপ্পিকে দিছে, এর আগের ট্যুরটা হচ্ছে আমার বড় বোন বাপ্পিকে দিছে, আর এই ট্যুরটা আমি বাপ্পিকে দিছি। তো যেহেতু আমার মেয়েকে আমি ট্যুর দেওয়াবো, আমার
নেক্সট ট্যুর ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দিব।
যেহেতু আমি আমার মেয়েকে ট্যুর দেওয়াবো, সেহেতু আমার ভাইকেও আমি ট্যুর দেওয়াবো। তো শুধু মেয়েকে দেবো, আমার ভাই কান্না করবো, ব্যাপারটা কেমন না, এই জন্য দুজনকে নিয়ে আসলাম। আচ্ছা, দুই হাজার একশো জন মানুষ লাইভ দেখতেছেন, ওয়াও।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
আপু ভিউটা একটু দেখা যায় দেখো।
আচ্ছা আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি আমরা কোথায় আসছি।
ইনস্টাগ্রাম লাইভ গুলো দিছে যাও দিছে না।
দিশা যাও। সো অনেক সুন্দর একটা রিসোর্টে উঠছি আমরা।
হুম,
না রিসোর্ট যাও যাও। সো আমরা অনেক সুন্দর একটা রিসোর্টে আসছি। কোথায় গেছেন আপু? আমরা মালদ্বীপে আসছি। আপু কয়দিন থাকবেন? আমরা হচ্ছে কয়দিন থাকবো সেটা বলবো না, সারপ্রাইজ, আমরা কয়দিন থাকবো।
মালদ্বীপে চিন্তা ভাবনা যে একটা ল্যান্ড কিনবো, ল্যান্ড কিনে চাষাবাদ করব বাংলাদেশের মতো।
দিশার এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে ডিয়ার দিশা আমাদের পেজ, বাট আপাতত পপস কালেকশনে পাচ্ছেন। এটা হচ্ছে দিশা ওয়েস্টার্নের ড্রেস। তো মালদ্বীপ,
আমার এত পছন্দ হয়েছে ড্রেসটা, সুন্দর।
তো আমরা হচ্ছে প্রাইভেট একটা রিসোর্টে আসছি।
ঠান্ডা লাগলো।
তো এখানে আমরা তিন দিন থাকবো, এই রিসোর্টে তিন দিন থাকবো, মানে দুই রাত থাকবো তিন দিনে, যেমন আজকের একদিন, কালকের একদিন, তারপরের দিন, তিন রাত, তিন দিন এখানে থাকবো, পরে বাংলাদেশ যাবো।
পরে বাংলাদেশ।
সারপ্রাইজ, পরে কই যাবো। আর বাপ্পে একটা চোর, কি চুরি করছে আপনার মন মানিক মিয়া? সো
কি ঠান্ডা, মানে দিনের বেলা এত গরম লাগতেছিল, আর এখন
দেশে বাইরে প্রথম না গিয়েছেন বড়। আচ্ছা, এখন অনেকে অনেক ধরনের কমেন্ট করবেন, কাকে নিয়ে আসলাম কাকে নিয়ে আসলাম না, আসলে আমরা আসছি, আমাদেরটা এনজয় করেন। আলে এগুলো কি?
পাথর।
পাথর।
এই যে মালদ্বীপ হচ্ছে শুধু পানি আর পানি, মানে পানি আর পানি। মানে আমরা হচ্ছে যে রিসোর্টটা কানেক্টেড, এই ওইদিকে যে ওইদিকে যে ওইদিকে নেট নাই, ট্রাইং টু দিশা। সো এই যে অটার ভিলা, এখানে আমরা ভিডিও করছি, আরো ভিডিও করব। আর ওই সাইডে অনেক দূর, রিসোর্টটা অনেক বড়।
ওই যে একটা স্বাভাবিক স্বাভাবিক মানুষ
ওইদিকে তো আমরা বলতেছি কি যে আমাদের ড্রেস দেখে বাপ্পি কফি চলে আসছে। তো আমরা ভাবতেছি কি যে আমাদের ড্রেস দেখে মনে হয়, তো আমরা ভাবতেছি কি যে আমাদের ড্রেস দেখে মনে হয় সবাই হাসতেছে যে আল্লাহ এরা কি পরছে, কারণ এখানে সবাই হচ্ছে মানে বিচের পাড়ে যে টাইপের ড্রেস পরে ওরকম ওরকম ড্রেস পরা আর কি। দিশা আসো। এই যে আমি আমি খাইতে খাইতে টোটাল লিপস্টিক খাই ফেলছি। দেখেন মামা ভাই, হ্যাঁ আমার ছেলেও যাবে উনিশ তারিখ। হ্যাঁ আর খুবই সুন্দর। সো বাপ্পি কফি ঠান্ডা হয়ে যেতেছে। আহ আপু আপনার ওইখানে টাইম কয়টা এখন? বাংলাদেশের সাথে মালদ্বীপের মেবি তিরিশ মিনিট ডিফারেন্স। এখানে এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। মানে আমার কাছে মনে হচ্ছে সেন্ট মার্টিন হালকা ফিল আসছে, সেন্ট মার্টিন সেন্ট মার্টিন এরকম সেন্ট মার্টিন সেন্ট মার্টিনের মতো ফিল আসতেছে আমার কাছে।
ঠান্ডা লাগছে, তোমার লাগতেছে?
হ্যাঁ হালকা লাগতেছে।
ওয়াও, ক্যাপুচিনো,
এখন কফি খাবো।
ক্যাপুচিনো।
খাবার খায় কি অবস্থা করছিস?
আরো ওরে মা আমার শরীর তো
ভাবি তোর মোবাইল একটা ভিডিও কর।
আমার ফোনে তো চার্জ চার পার্সেন্ট করতেছি, এখন করছি।
আচ্ছা কেন আমি কমেন্ট পাই, অসাধারণ দৃশ্য।
আসলে অসাধারণ। কালকে রিজর্টটা ঘুরে দেখাবো।
হ্যাঁ কালকে দেখাবো, কালকে ভিডিওতে দেখতে পারবেন।
না লাইভে
একটু পরে বাপ্পি লাইভে আসবো সন্ধ্যায়।
লাইভে দেখালে তো মজা ছিল, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা নতুন নতুন জায়গায় আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এ আঙ্কেলের বাড়ি কই একটু দিন আছে, আমরা এলাকার আশেপাশে নেই।
জার্মান কে? হ্যাঁ, অন্য জার্মান আসলে খাচ্ছে তো খাচ্ছে।
আচ্ছা বাংলাদেশে আরো এক ঘন্টা তিরিশ মিনিট আগে মাগরিবে আজান দিছো। আচ্ছা এখানে কি এই যে এখানে ইয়ে ইয়ে দিছে তো, কফি ম্যাট দিছে।
আমারে বাবারে বাবারে
তুই কফি ম্যাট this নাই?
না আপু, প্লিজ প্লিজ একটা র একটা সিপ নাও প্লিজ, এটা আমার তোমার কাছে একটা রিকোয়েস্ট।
আমি খেতে চাই। আমি
না না একটা র একটা
আমি র একটা সিপ নেই। হুম, আমার কাছে নর্মাল।
ইয়ের মতো আর কি, যে ইয়ে এসপ্রেসো এসপ্রেসো।
আর আমার মনে হচ্ছে কি আমি ডাল
দিশার বাবা প্লেন উঠলে বমি করে, এলাকা আইছে না, মাথা ওটা বমি হরে, এলাকা আইছে না।
বালিশ আমারটা নাই। अच्छा हुआ मैंने कॉफी ऑर्डर नहीं किया।
ওখানে যে সন্ধ্যা, আচ্ছা সুন্দর লাগছে দেখ। হুম,
বাংলাদেশের টাইমের সাথে ডিফারেন্ট কতক্ষণ? Half an hour.
Half an hour. হ্যাঁ
বাজে হচ্ছে ছয়টা তিন বাংলাদেশে, এখন বাজে হচ্ছে ছয়টা তেত্রিশ।
হুম।
তার মানে বাংলাদেশে তো পাঁচ মিনিট।
সো আমার কাছে সবচেয়ে ভালো লাগার যেটা, যে দিশার ফার্স্ট বাংলাদেশের বাইরে ট্যুর, ইন্টারন্যাশনাল ট্যুর। এটা আমার আমার খুব শখ ছিল যে আমার মেয়েকে ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়া হবে, এবং আমার মেয়ে ছোটবেলা থেকেই তার খুব শখ সে দেশে বাইরে ঘুরতে যাবে। ছোটবেলা একদম যখন সে কথা বলতে পারে, কারণ ও যে বাইরের সিরিজ গুলো দেখা ছোটবেলা থেকেই, তো তখন থেকে আমাকে বলতো যে আমাকে দেশের বাইরে নিয়ে যাবো। হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। সো ফাইনালি আমি দিশাকে নিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ।
আর দিও না, থাক থাক, তুমি খাইতে পারবে না।
আমি তো খেতে পারি নর্মালি। এখন ইভিনিং is time.
কোথায় এটা আপু? আমরা মালদ্বীপে আসছি। এই যে রিসোর্ট, এটা অনেক বড় রিসোর্ট, এই সাইডে অনেক বড়। আমরা একটু পরে হেঁটে হেঁটে যাব।
এটাতে হচ্ছে সাড়ে তিনশো রুম
অ্যান্ড আমরা এই কয়দিন অনেক বিরক্ত হবেন, অনেক ভিডিও ছাড়বো, অনেক ভিডিও ছাড়বো, কেউ কেউ বিরক্ত হলে কিছু করার নেই।
আপনাদের দেখতে হবে, বাধ্যতামূলক।
হাফসা খান এখন কিন্তু রিপ্লাই দিতে হবে, দিলাম। মালদ্বীপ, মালদ্বীপ কে কে গিয়েছেন? এই যে যাদের যাদের দেখতে পাচ্ছেন তারা তারাই আসছি।
যাদের যাদেরকে আপনি দেখছেন,
উইথ ফ্যামিলি। এত সানগ্লাস
এটা আমার এক মিনিট, এটা তো আমার।
হ্যাঁ,
আপু এত টাকা নাই এত মানুষকে নিয়ে আসা, এরে নিয়ে আসেন, হরিণের আপনি টাকা দিয়েন। প্লেন
তিনজনের তিনজনের ইয়া কত
প্লেনে ভাড়া দিয়ে এরা দিতে ফকির হয়ে গেছি আসা যাওয়ার। এত মানুষ নিয়ে আসা যেটা কি ঢাকা টু কিশোরগঞ্জে গাছ বাস উঠলাম আর আই পড়লাম যে কুলো বয়া যায় গিয়া। ওখানে কি দিন? হ্যাঁ এখনো এখানে দিন।
দিন বলতে
দিন বলতে এখন সূর্য ডুবে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। দিশাকে অনেক ভালো লাগে, thank you so much, thank you, thank you so much.
আমাদের এখানে কি দিন ছোট না কোনো দিন বড়?
একটু বড়, আমাদের তো পাঁচটা তেরো চোদ্দতেই সন্ধ্যা হয়ে যায়, এখন তো ছয়টা পাঁচ বাজে।
এখন কি মালদ্বীপে? জি আপু আমরা এখন মালদ্বীপে।
আমার এখানে দিন বড়, তার মানে কালকে আমরা অনেক ক্লান্ত।
হম
হ্যাঁ কেমন আছেন আপু? অনেক ভালো আছে। হ্যাঁ বাপ্পি ভাইয়া, হ্যাঁ
চা কফি খাওয়ার দরকার কি?
হ্যাঁ আমার মার দইরা হুম জীবনে একটা সিগারেট খাইতে দেয় না, আর আশেপাশে এগুলা দেখে
না
এগুলো শুধু মুখে মুখেই।
এগুলা
দেখেন না, মানে অবস্থা দেখেন, একটা মানুষ আছে না যে নর্মাল একটা জুস খাবে বা কিছু খাবে, সবাই হচ্ছে ওয়াইন বিয়ার।
নাম বলা যাবে না ফেসবুকে। হ্যাঁ কথা দুবাই চলে আসেন, দুবাই তো ভিসা নাই, বন্ধ এখন। আপনার ভিডিও দেখতে ভালো লাগে।
দুবাই তো ওই যে বন্ধ করে দিচ্ছে, দুবাই আর ইন্ডিয়া।
হুম আমি চিন্তা করতেছি এতগুলা ড্রেস যে আনছি কখন পরবো। চল্লিশ সেট ড্রেস নিয়ে আইছি, চল্লিশ জোড়া, মানে বিশটা বিশটা আর কি, তোমার বিশটা আমার বিশটা।
আমার বিষটা কমপ্লিট করতে
শাড়ি তো আনছি তোমার ইয়াটা দুই চার ছয়টা শাড়ি আনছি, শাড়ি শুটটা এখানে করব।
আমি কমপ্লিট করতে পারবো, তোমারটা আমার দেখাবো।
ওয়েস্টার্ন গুলো তুমি সিঙ্গেল করো, ওয়েস্টার্ন আমার ভাল লাগে না। তো শাড়ির টাইমে তুমি ম্যাচ করে করে করবা থ্রি পিসেরটা, ঠিক আছে?
শাড়িগুলো মনে হয় অনেক সুন্দর লাগে।
হ্যাঁ শাড়ি দুইটা শাড়ি ওই যে জামদানি গুলা পরে এখানে শুট করব।
আমি শুধু
অনেক কমেন্ট করছি, রিপ্লাই দাও। মাকসুদ আক্তার রিঙ্কি, যে রিপ্লাই দিলাম। আসা যাওয়ার খরচ কেমন?
অনেক।
ও আপু, মালদ্বীপটা একটু এক্সপেন্সিভ।
মালদ্বীপে আমরা আসলে, আমি না, না আপুরা আসতো না, কারণ ওদের হচ্ছে মালদ্বীপ ছাড়া কোনো দেশে যেতেও পারবে না, কারণ ইন্ডিয়ার ভিসা তো এখন অফ আছে, আর ওদের হচ্ছে ফ্রেশ পাসপোর্ট।
হুম, আমি হচ্ছে ওই যে ইংল্যান্ডের জন্য দাঁড়াইছিলাম, তো তখন আমাকে হচ্ছে মানে কোনো দেশ ভিজিট নাই, এই জন্য তারা আমাকে ভিসা দেয় নাই। তো এই জন্য ভাবলাম কয়েকটা কান্ট্রি ঘুরে আবার ইংল্যান্ডের জন্য দাঁড়াবো, দ্যাটস মালদ্বীপে আসা। ইংল্যান্ডের জন্য ইংল্যান্ডের জন্য অ্যাপ্লাই দাঁড়িয়েছিলাম গত বছর। তারপর আমাকে দুইটা রিজন দিছিল, বেশি রিজন দেয় নাই। একটা আমার ট্রানজ্যাকশন জনিত, আর একটা হচ্ছে আমার স্যালারি জনিত, দুইটা রিজন দিছিল। তো বলছিল দিশারটা হয়ে গেছিল, দিশারটা ডাজন্ট ম্যাটার, দিশারটা ওকে না, কারণ হচ্ছে তোমার, তুমি তো আন্ডার এজ, তোমার গার্ডিয়ান হিসেবে তো আমারটা লাগবে, হবে না।
তাহলে আমার ভিসা আছে, তো সমস্যা দিলাম সেটা হুয়া।
এখন মেজাও স্বয়ং হাফসা খান আপু, ভাইয়া বিদেশে যাওয়ার কারণে দিশার কাছে কেন অনেক সুন্দর লাগছে। Thank you so much. আচ্ছা, আমরা এখন লাইভ থেকে বিদায় নেবো। এক হাজার ছয়শো জন মানুষ লাইভে। আসলে লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি না, আহ বিদায় নিতে চাচ্ছি না, এত মানুষ লাইভে জয়েন হয়েছেন।
আমার হাত একদম ঠান্ডা,
দেখো মানে গুণগত
আন্টি তোমাকে দেখতে চাই অন্ধকারে, আমি এমনি কালো মানুষ, আরো কালো দেখা যাবে আমার অন্ধকারে, সো না দেখাটাই বেটার।
আমি বা আচ্ছা আমি বাহিরে চলে যাচ্ছি, তাহলে আমি তো বাহিরেই আসলাম।
নাটক কম করো।
এমডি সুমন ইসলাম, আপনি যার নাম নিয়ে কমেন্ট করছেন তার নামের কোনো কমেন্টে রিপ্লাই দেওয়া হবে না, ইচ্ছা মতো করতে পারেন। আপনি কমেন্ট করতেন যেন আমি রিপ্লাই করি, আপনি যেন টিকটকে দু তিনটা ভিডিও বানাইতে পারেন, বানায় ভিউ কামাইতে পারেন। সো কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো কন্ট্রোভার্সি নিয়ে জনিত কোনো ধরনের কন্ট্রোভার্সির কোনো আনসার আমি দিব না, দিব না, দিব না, না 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 না।
দুবাই আসছি, দুবাই আসছি
বাপ্পিকে দেখলে রাগ লাগে, বাট দিশাকে দেখতে অনেক কিউট। ক্যান্ডি গোল, ওই যে আঙ্গুর ফল টক, বাপ্পির মতো সুন্দর ছেলে গেছে, পাত্তা পাননি তো, এই জন্য বাপ্পিকে দেখলে রাগ উঠে।
না, আসলে ভালো লাগে। বান্ধবী যখন নতুন নতুন বিদেশে যায়, এমডি মাসুম ফেসবুকে চেহারাই নাই, সেটা মনে হয় দেশ মানে
আসলে একটা কথা বলে কি, এটা অবশ্যই আমাদের জন্য অনেক বড় একটা কিছু। আসলে এটা হয়তো বা আপনি বলতে পারেন যে বান্ধবী যখন প্রথম প্রথম বিদেশে যায়, এটা আমাদের কাছে একটা ড্রিম ছিল দেশে বাইরে আসা, দেশে বাইরে ঘোরা। সো এটা একটা মানুষের কতটুকু ড্রিম, কতটুকু সাধনা, কতটা চেষ্টার পরে একটা মানুষ দেশের বাইরে ঘুরতে আসে বা আসতে চায়। এখনো অনেক মানুষ ড্রিম দেখে যে আমি ঘুরতে যাব। সো অবশ্যই এটা অনেক এক্সাইটমেন্ট এবং অনেক ভালো লাগার একটা জিনিস, এটা শেয়ার করার একটা জিনিস। আপনারা এই যে আমার ফ্যান, আপনারা আমার ওয়েল উইশার, আপনারা আমার সাথে অ্যাড আছেন এত বছর যাবত, আমার সব অ্যাক্টিভিটি আপনারা ফেসবুকে দেখেন, আমার ভালো লাগা খারাপ লাগার সব সব কিছুই আমি কিন্তু ফেসবুকে শেয়ার করি। তো আজকে আমি ঘুরতে আসছি, অবশ্যই আমি আপনার সাথে সেটা শেয়ার করবো, কজ আপনারাই তো আমার ফ্যান ফলোয়ার, আপনারাই তো আমার এই যে থ্রি পয়েন্ট প্রায় তিন মিলিয়ন হয়ে যাবে কিছুদিন পর আমার ফলোয়ার। এই ফলোয়ার হওয়ার পিছনে তো আপনারাই হচ্ছে আছেন বলেই আজকে আমি ফেমাস, সবাই আমাকে চিনে। সো আমি চাই আপনারা আপনার সাথে সবকিছু শেয়ার করতে। দিশায় কিছু খেতে বলেন, না হলে বাবু খাবারে ব্যথা আছে। ও হচ্ছে খাবার এগুলাই করে। ও হচ্ছে বললো না ভাত খাইতে পছন্দ করে, তিন বেলা ভাত দিবেন ভাত খাবে। এই বার্গার এটা সেটা স্যান্ডউইচ এগুলা সে একদম পছন্দ করে না। হ্যাঁ, সে যেটা পছন্দ করে সেটা খাইছে। ফ্রেঞ্চ ফ্রাই ছিল বার্গারের সাথে, সেটা খাইছে, বাট বার্গার সে খাবে না। এখন না খেলে তো আর কিছু করার নেই। সো এই যে আমরা এখন রুমে চলে যাব। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আমরা আবার লাইভ হবো, আপনারা দেখতে পারেন আমরা যে কদিন মালদ্বীপ আছি। সো সবার কাছে বিদায় নিয়ে নাও তোমরা।
আল্লাহ হাফেজ। Stay tune in our Facebook page.
আচ্ছা, আদনান আমির আপু তিনবার কমেন্ট করছি, রিপ্লাই দাও না কেন? এখন আমার পেজ আছে, সবাইকে বলো। আচ্ছা, thank you so much. Sharmila Sharmi, দিশার মানসিকতা একদম বাচ্চাদের মতো। আপনি কথাটা অনেক ভালো বলছেন। ওর মানসিকতা শুধু বাচ্চা না, ও দেখতেও বাচ্চা, বুঝছেন? অনেকে ভাবে যে ছবি টবিতে বড় দেখা যায়, অনেক বড়।
সবাই প্রথম দিশাকে যদি কিছু মানুষ বলে, আল্লাহ তুমি ছোট, আল্লাহ তুমি বাচ্চা।
সবাই একটা কথা বলে, দিশা তুমি এত ছোট। ও আসলে অনেক ছোট, আর মেন্টালিটি আসলে বাচ্চাদের মতো। আন্টি কোন জায়গায় আছেন? আমি মালদ্বীপ আছি, তাই ফিহালুহি রিসোর্টে আছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।